আসসালামু আলাইকুম, পিটিএস আপনাদের সকলকে স্বাগত। থাকবে না, থাকবে না, বাংলাদেশ ক্রিকেট থাকবে না। বাংলাদেশ ক্রিকেট যেভাবে দিন দিন অবনতি হচ্ছে, তাহলে আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট বেশি দিন থাকবে না। না থাকলে সেটাও তো ভালো, আমরা ক্রিকেট খেলা আর দেখবো না। একদিন কান্নাকাটি করে আমরা সবাই ঘরে চলে যাবো, আর ক্রিকেট খেলা দেখবো না, সেটাও তো ভালো। কিন্তু সেটাও তো হারাবে না। এই এক মাস পর একটা ম্যাচ জিতবে, দুই মাস পর একটা ম্যাচ জিতবে, এতে তো আসলে ক্রিকেট কোনোদিন উন্নতি হবে না। যাই হোক, আসলে এই যে ক্রিকেট দিন দিন হারিয়ে যাচ্ছে, আগে তো অনেক ভালো ক্রিকেট খেলতো সবাই, আমরা দেখছি ছোটকাল থেকে ক্রিকেট খেলা অনেকেই আমরা দেখেছি। এখন এখন কেন এমন হবে? আচ্ছা, এই যে ক্রিকেট দিন দিন খারাপ করতেছে, আপনারা কি কখনো ভাবছেন যে আসলে এই দায় কাদের? ফেসবুক খুললেই দেখা যায় কি ক্রিকেটারদের গোষ্ঠী উদ্ধার করে দিতেছে। আচ্ছা, ক্রিকেটার কি শুধু দোষ? দোষ কি বোর্ডের নাই? দোষ কি মিডিয়ার নাই? আপনার দোষ নাই? আমার দোষ নাই? আমার দোষ আছে, আপনার দোষ, মিডিয়ার দোষ, বোর্ডের দোষ। বোর্ড দুর্নীতি করতেছে কোটি কোটি টাকা, তাদের কি দোষ নাই? তারপরে আপনার দোষ নাই, আপনি ক্রিকেট খেলা কেন দেখেন? বাংলাদেশ দিন দিন যে খারাপ পারফরমেন্স করতেছে, আপনি ক্রিকেট খেলা কেন দেখেন? হয়তো বলবেন দেশপ্রেম। আপনি তাহলে দেশপ্রেমের অজুহাত দেখান, তাহলে বাংলাদেশ নারী ফুটবল টিম খেলা দেখেন, তারা তো দিন দিন উন্নতি করতেছে, সেখান থেকে অতটা দুর্নীতি হচ্ছে না। হয়তো ভবিষ্যতে হতেও পারে, কারণ এটা বাংলাদেশ, সে ভবিষ্যতের চিন্তা সে সময় দেখা যাবে। তো বর্তমানে তো বাংলাদেশ নারী ফুটবল টিম যথেষ্ট ভালো করতেছে, সেই খেলা দেখেন। আপনি বোর্ডে দুর্নীতি আছে, ক্রিকেট দিন দিন হারিয়ে যাচ্ছে, আর সারাদিন খেলা দেখবেন যে একটা ম্যাচ কখন জয়লাভ করবে। হয়তো অনেকে বলে আপনার ভিতর দেশপ্রেম না, আমি তো বাংলাদেশের খেলা দেখা ছাড়িয়ে দিছি। আপনি খেলা দেখেন কতদিন হয়েছে? পাঁচ বছর, দশ বছর? আর আমি খেলা থেকে সে উনিশশো সাতানব্বই সাল থেকে খেলা দেখি। সে সময় তো টেলিভিশন ছিল না, মোবাইলে খেলা মানে রেডিওতে আসে খেলাটা আমরা শুনতাম। তো যাই হোক, আকরাম খানের নেতৃত্বে সেই সময় আইসিসি চ্যাম্পিয়নশিপ বাংলাদেশ জয়লাভ করছে। সেখানে এক বলে এক রান দরকার ছিল এবং সেটা তারা কমপ্লিট করতে পেরেছে। যাই হোক, সেখানে তার চ্যাম্পিয়ন হয়েছে। আর আপনি দুই দিন খেলা দেখে এখন আপনাদের আবেগ বেশি কাজ করে, তাই না? আর আমরা, আমি, আমার অনেক বন্ধু বান্ধব, আমরা ক্রিকেট খেলা দেখে স্টেডিয়াম থেকে কান্না করে বাড়ি আসছি। আপনি কয়দিন কাঁদছেন ক্রিকেট খেলা দেখে? আর আমাকে এখন বলতেছেন হয়তো আপনি দেশপ্রেম নাই। তো যাই হোক, এই যে ক্রিকেট খেলা দিন দিন খারাপ হচ্ছে, এর আসলে দায় কারা নেবে? দায় সবার নিতে হবে। দায় কোচের আছে, তারপরে আপনার আছে, আমার আছে, তারপরে মিডিয়ারও আছে। এই যে মিডিয়া একটা খেলারকে আকাশে তুলে দেয়, কারণ এত ঢালাইভাবে প্রচার করা দরকার কি আছে? একটা প্লেয়ার খেলতেছে, সে খেলুক, যখন কয়েক বছর খেলবে তখন শিরোনাম তাকে নিয়ে আপনি এত ঢালাইভাবে প্রচার করেন। একটা ম্যাচ দুইটা খেললেই আপনি তাকে বলেন কি, এই একটা উদাহরণস্বরূপ আমি একটা কথা বলি, এই সাইফুদ্দিন, সাইফুদ্দিন যখন ক্রিকেটে আসছে প্রথম, তাকে নিয়ে অনেক কোচ করাইছে, বিদেশে পাঠাইছে, হাই প্রোফাইল কোচ করাইছে। যাই হোক, তখন পেপারে কি লাগছে যে এসে গেছে বাংলাদেশে নতুন হার্দিক পান্ডিয়া। কেন? তার কেবল কি রে শুরু, আপনি এখনই তার সাথে হার্দিক পান্ডিয়ার সাথে তাকে তুলনা দেবেন কেন? এখন সাইফুদ্দিন কোথায় আছে? সে তো মাঝে মধ্যে চান্স পায়, পায় না, ফর্ম আপডাউন করে, এটাই তো সমস্যা। তা আপনারা এই যে মিডিয়া, আপনারা কেন এইভাবে ঢালাওভাবে একটা প্লেয়ারকে আকাশে তুলে দেন? এটা একটা ক্রিকেটের মানে অবনতির একটা কারণ। তো যাই হোক, এই যে বাংলাদেশের ক্রিকেট খারাপ করতেছে, এখন যদি এই যে বাংলাদেশের যে এগারো জন খেলে বা যারাই খেলে, প্রত্যেক খেলারকে যদি তিনটা করে কোচ দেওয়া হয়, তাও বাংলাদেশ উন্নতি করতে পারবে না। একটা কোচ থাকবে মাঠে, একটা কোচ থাকবে এই জিমাগারে, আর একটা কোচ থাকবে বাসায়। কারণ কি, সে কোন সময় কি খাবে, সে কোন কিভাবে ঘুমাইবে, কোন কাইতে ঘুমাইবে, এটা আপনি বলে দেবেন। এমন যদি করেন, তারপরও বাংলাদেশ ক্রিকেট উন্নতি হবে না, হবে না, হবে না, হবে না। আমি লিখে দিতে পারি। কারণ কি? কারণ হচ্ছে আমাদের গোড়ায় সমস্যা। আপনি যদি একটা গাছের সমস্যা থাকে, যদি গোড়ায় আপনি সার না দিয়া আপনি গাছের আগা ধরে টানেন, কোনোদিন কাজ হবে? যে কোনো জিনিসের সমস্যার সমাধান করতে হলে একেবারে গোড়ায় চলে যেতে হবে। তাহলে গোড়ায় কি কি সমস্যা রয়েছে? গোড়ায় আসলে অনেক সমস্যা রয়েছে, এবং সেই সমস্যা যদি আপনি সমাধান না করতেন পারেন, আপনি কোনোদিন বাংলাদেশ ক্রিকেট উন্নতি হবে না, হবে না, হবে না। আবারও বলছি, উন্নতি হবে না। এক নম্বর সমস্যা হচ্ছে কি, বোর্ডের দুর্নীতি। এবং এই দুর্নীতি যদি সমাধান না করেন, তাহলে তো কোনোদিন ক্রিকেট উন্নতি হবে না। আচ্ছা, তাহলে আমরা একটু পিছনে ফিরে যাই। আমাদের যে পাপন দাদু যে ছিল, পাপন দুদুরও তো সবাই আমরা চিনি কম বেশি। তাকে বলা হয়তো কি জানেন? তাকে বলা হয়তো দুর্নীতির অলরাউন্ডার। সে এই বারো বছরে কত টাকা দুর্নীতি করেছে জানেন? প্রায় তিন হাজার কোটি টাকা সে দুর্নীতি করছে। তাই একটু দুর্নীতির একটু ফিরছিটা আমরা দেখে আসি। বিপিএল এর হিসাব নেই একশো তেরো কোটি টাকার, বাহান্ন বার বিদেশ সফর, প্রতিবারই ভাতা চারশো ডলার, শেষ তিন সভায় শেষ তিন সাধারণ সভায় ব্যয় এগারো কোটি আঠারো লক্ষ টাকা। মুজিব বর্ষের কনসার্টের নামে উত্তোলন পঁচিশ কোটি টাকা, তেত্রিশ পৃষ্ঠার এডিট রিপোর্ট খরচ ছেচল্লিশ লক্ষ টাকা। এক যুগে বিরানব্বই কোটি টাকার বল ক্রয়। আয়ারল্যান্ড দ্বিপাক্ষিক সফরে নিরাপত্তা ব্যয় সাতষট্টি হাজার পাউন্ড। এ আর রহমান ও কো কো আর্টিস্টদের খাবার ব্যয় আশি লক্ষ টাকা। পূর্বাচল স্টেডিয়ামের জন্য পরামর্শক প্রতিষ্ঠান পপুলার্সকে তিন গুণ ফি প্রদান, কাজ না করে পুরো টাকার জন্য ওজি বোর্ডের মাধ্যমে বিসিবিকে চাপ। আচ্ছা, তাহলে দেখেন একটা বোর্ড প্রেসিডেন্ট যদি এভাবে দুর্নীতি করে তাহলে একটা ক্রিকেট কিভাবে আগাবে? এটা তো বলাই বাহুল্য যে ক্রিকেট উন্নতি হওয়ার কোনো সুযোগ নেই। এবং আমরা পরের বার ধরি মোহাম্মদ ফারুক। ফারুক ভাই সে কি করছে? সে ছিল এক বছরও ছিল না, তার ভিতরে সে আড়াইশো কোটি টাকা দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। তাহলে আপনারা বলেন কিভাবে ক্রিকেট উন্নত হবে? অতএব আমাদের এখন কি সমাধান? আমাদের সমাধান হইল এই ক্রিকেট বোর্ডের দুর্নীতি যেভাবে হোক সমাধান করতে হবে, তাহলে ক্রিকেট কোনোদিন উন্নতি হবে না। এরপর আসেন সমস্যা নাম্বার দুই, নির্বাচক মণ্ডলী। আচ্ছা, নির্বাচক মণ্ডলী নিয়ে একটু বিস্তারিত কথা বলি। নির্বাচক মণ্ডলীতে কে কে আছে? এক নম্বরে আছে গাজী আশরাফ হোসেন লিপু, হান্নান সরকার, আব্দুর রাজ্জাক। আচ্ছা, এই যে গাজী আশরাফ হোসেন লিপু, এরা আপনারা কি